আমাদের আদিতমারীর মধ্যে হচ্ছে সবথেকে ঘোরার মতো ভালো জায়গা এটা ছাড়া আর নাই। এখানে আমরা বিকেলে ছুটির দিন অনেকেই ঘুরতে আসি। তো বিকেলে এখানকার পরিবেশটা অনেক সুন্দর হয়। অবশ্য বন্যার সময় এখানকার জনগণের প্রচুর জনদুর্ভোগ হয়, তারপরেও আবার বন্যার পানি নেমে গেলে জায়গাটা অনেক দর্শনীয় হয়, অনেক মানুষই ঘুরতে আসে দূর দূরান্ত থেকে। তো জেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে কোনো উদ্যোগ নিলে হয়তো আরও ভালো হতো জায়গাটি।
আদিতমারী উপজেলায় কোনো পর্যটক স্থান না থাকার কারণে এখানে 2-3টা ব্রিজ আছে, ব্রিজটাতে একটু বেশি বেশি পর্যটক আসে। সেই ক্ষেত্রে আমাদের এখানে পর্যটকটা আপনি আরও দেখেন যে ওই মহিপুরে কিন্তু প্রত্যেকটা এখন ব্রিজের পাশাপাশি একটা পর্যটক স্থান হচ্ছে। তো সেই ক্ষেত্রে যদি প্রত্যেকটা সরকারিভাবে পর্যটক স্থান করে, আরেকটু উন্নত মানের করে, পাশাপাশি অন্য কিছু করলে দেখা যায় যে আরও আমরা এখানে বেশি পর্যটক পাবো, বিজনেস এলাকা হবে, আরও উন্নত মানের হবে।
আমাদের এলাকাতে এখানে তেমন কোনো ট্যুরিস্ট বা ট্যুরিজম এলাকা নাই। সো জেলা প্রশাসনের নিকট আমাদের ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি একটা আবেদন করতেছি যে আমাদের মহিষখোচা ইউনিয়নে নদীর বাম তীর কেন্দ্রিক এলাকায় মাঝারি ধরনের একটা মোটামুটি স্থানীয় দর্শন বা প্রকল্প যদি বাস্তবায়ন করা যায়, তাহলে স্থানীয় দর্শনার্থী এখানে এসে আনন্দিত হতে পারে।
আমি ফার্স্ট টাইম এলাম এখানে, আর কি বলবো, সত্যি আমার বাড়ির কাছেই এই জায়গাটা, কিন্তু দীর্ঘদিন থেকে আসার কথা এখানে, কিন্তু আসা হয়নি। এই ফার্স্ট টাইম এলাম। আর কি বলবো, সত্যি অনেক ভালো লাগলো এই জায়গায় এসে। কি বলবো, অপূর্ব সুন্দর একটা জায়গা, সব মিলে সো বিউটিফুল।
আজকে আবহাওয়াটা কেমন দেখতেছেন?
আজকের আবহাওয়াটা অনেক ভালো, মানে সকালবেলা একটু হালকা বৃষ্টি ছিল, কিন্তু এখন মানে খুব ভালো আর কি, রোদ সব মিলে আর কি, মেঘলা আকাশ। আদিতমারির পাশাপাশি যদি এরকম একটা বিনোদন কেন্দ্র হয় তো আমাদের জন্য অবশ্যই সেটা ভালো হবে, কারণ আমাদের এই জায়গায় সেরকম কোনো বিনোদন কেন্দ্র নেই, তো হলে খুব ভালো হবে আমার মনে হয়।
কেমন লাগতেছে এই জায়গাটা ঘুরতে?
অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর একটা জায়গা, একদম একটা অন্যরকম পরিবেশ, একদম মানে অনেক ভালো লাগতেছে।
এর আগে কখনো এখানে আসা হয়েছিল?
হ্যাঁ, এর আগে আমি আসছিলাম এখানে 2-3 বার, বাট ওই দিনের থেকে আজকে একটু বেশি ভালো লাগতেছে, কারণ আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর, আর আজকে ঢেউটাও অনেক বেশি নদীতে।
আজকে আবহাওয়াটা।
আসলাম নতুন এই জায়গাটা প্রথম, খুব ভালো লাগলো। মানুষের মুখে শুনছি দেখার মতোই জায়গা, জায়গাটা অনেক সুন্দর, মানে দেখার মতোই জায়গা। আবার ভবিষ্যতে আসা যাবে। আমার ফ্যামিলির সাথে এসেছি, ছোট বোন আছে, ভাই আছে, হাজবেন্ড আছে, আমার বর আছে, আমার ছোট ছেলে আছে, সবাই মিলে আর কি ঘুরতে আসলাম। এরকম আবহাওয়ায় শাড়ি পরে আসলে বেশি ভালো লাগে আমার মনে হচ্ছে।
গোবর্ধন স্পার বাঁধে আসছি দেখার জন্য বা ঘোরার জন্য, খুব ভালো লাগছে। মানে এখানে জলের যেমন একটা স্রোত মোটামুটি সুন্দর এবং সুন্দর আবহাওয়া, সব কিছু মিলেই আর কি মোটামুটি ভালো লাগছে। আদিতমারিতে এরকম স্পার বাঁধের পাশাপাশি যদি দর্শনীয় কোনো স্থান তৈরি করা হয়, সেখানে অনেক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে এবং দর্শনে মানে দর্শকদের মোটামুটি একটু মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে আর কি, যেটা বলা যায়। অর্থনৈতিকভাবে এবং বাণিজ্যিকভাবে যেটাই বলেন, অনেক উন্নতি হবে এবং দর্শকদের দর্শনীয় স্থান হিসাবে সেটা বৃদ্ধি পাবে আমার মনে হয়।